হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত দশম অধ্যায়ের তেইশ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি ছোট আলোচনা হবে, আপনারা সকলে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিভূতি সম্পর্কে এখানে আলোচনা করা হচ্ছে। তাই এখানে বিস্তারিতভাবে ব্যাখ্যা করার কোনো বিষয় নেই, কারণ পরমেশ্বর ভগবান নিজেকে তার শক্তি মাত্রা প্রকাশ করছেন, সুতরাং এটা আমাদেরকে মেনে নিতে হবে। তাই এখানে আপনার যে বৃহৎ আলোচনার কোনো বিষয় নেই। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলের প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওগুলি লাইক করবেন। দেখার পরে একটা লাইক করবেন, আপনার এই একটা লাইক হাজার লোকের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে পারে। সুতরাং লাইক করায় কৃপণতা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ লাইক করতে গেলে আপনার একটি পয়সাও লাগে না। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্প তরুর্ভশ্চ কৃপা সিন্ধু চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক নম্বর তেইশ। রুদ্রাণাম শঙ্করশ্চাস্মি বিত্তেশ যক্ষরাক্ষসাম বসুনাম পাবকশ্চাস্মি মেরু শিখরীণাম অহম। রুদ্রাণাম শঙ্করশ্চাস্মি বিত্তেশ যক্ষরাক্ষসাম বসুনাম পাবকশ্চাস্মি মেরু শিখরি নামহম। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সে ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু। আমি আরেকবার পড়ছি। এখানে শ্রীল প্রভুপাদ যে অনুবাদ করছেন সে অনুবাদ হচ্ছে, রুদ্রদের মধ্যে আমি হচ্ছে শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু।
হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে ভাষ্য প্রদান করা হয়েছে, যদিও খুব ছোটই ভাষ্য প্রদান করা হয়েছে, এবং সাথে সাথে আমরা শ্রীল বলদেব বিদ্যাভূষণ এবং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর ওনাদের ভাষ্য আমরা এই দেখব এবং তিনজনের ভাষ্যের আলোকে আমরা এই যে শ্লোক, সেই শ্লোকের যে মূল ভাব, প্রতিপাদ্য বিষয়, সেই প্রতিপাদ্য বিষয় সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তো চলুন আমরা শুরু করি। আপনারা অত্যন্ত শ্রদ্ধার সহিত এই বিষয়টি শ্রবণ করবেন। এখানে বলা হচ্ছে যে রুদ্রানাম শঙ্করাস্বাস্মি, অর্থাৎ রুদ্রদের মধ্যে আমি হচ্ছি শিব। অনেকে জানে, অনেকে জানে না, এরকম অনেকেই আছেন, কিন্তু আমরা জানানোর জন্যই আপনাদের কাছে এসেছি। সেখানে বলা হচ্ছে রুদ্রানাম শঙ্করাস্বাস্মি। রুদ্র, রুদ্র কারা? রুদ্র হচ্ছে একাদশ রুদ্র বলা হয়, একাদশ রুদ্র আছে, রুদ্রগণ। তো এই রুদ্রদের মধ্যে শিব হচ্ছেন প্রধান। আমি আগেই বলেছি, এর আগের শ্লোক আপনারা যারা শুনেছেন অবশ্যই আপনারা জানেন। বিভূতি মানে সর্বোচ্চ পর্যায়ে যিনি আছেন সেটি কৃষ্ণের প্রকাশ হিসেবেই তিনি হ্যাঁ শ্রীকৃষ্ণ আমাদেরকে বোঝাচ্ছেন। যেমন এই শরীর চলছে, শরীরের ভিতরে যে আত্মা আছে, আত্মা আছে বিধায় শরীর চলছে, আত্মা আছে বিধায় আমি কথা বলতে পারছি, আত্মা আছে বিধায় আপনি আমার কথা শ্রবণ করতে পারছেন। সুতরাং আত্মা হচ্ছে এই শরীরের ভিতরে প্রধান। তো ঠিক তেমনি রুদ্র, রুদ্ররা বিভিন্ন ধরনের কার্যক্রম করে, কিন্তু এই রুদ্রদের ভিতরে যিনি নেতৃত্ব দিচ্ছেন, যিনি রাজা, রুদ্রদের ভিতরে যিনি প্রধান, তিনি হচ্ছেন শিব ঠাকুর। হ্যাঁ, তিনি হচ্ছেন শিব। সুতরাং এই শিব হচ্ছে কৃষ্ণের প্রতিনিধি। এবং শিব তিনি কি করছেন বলছেন, তিনি হচ্ছে বিশ্বব্রহ্মাণ্ডের তমগুণের নিয়ন্ত্রিত এবং ভগবানের গুণ অবতার। যে সত্যগুণ, রজগুণ এবং তমগুণ আছে, এই তিন গুণে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে আবার অবতারিত করেন, গুণ অবতার। প্রথম হচ্ছে বিষ্ণু হচ্ছে সত্যগুণের অবতার, রজগুণের অবতার হচ্ছে ব্রহ্মা এবং তমগুণের অবতার হচ্ছে শিবজি মহারাজ। এই শিবজি মহারাজ আবার রুদ্রের আওতাভুক্ত, রুদ্রের আওতাভুক্ত। কিভাবে রুদ্র নাম হয়েছিল? হ্যাঁ, যে ভগবান শিবকে যখন পরমেশ্বর ভগবান, পরমেশ্বর মানে পরমেশ্বর নয়, এটা ঠিক শব্দ নয়, ব্রহ্মা যখন সৃষ্টি করেছেন, অ্যাকচুয়ালি ব্রহ্মা দেবতা এবং মানুষদের সৃষ্টি করার পরে তারপরে ব্রহ্মা খুব রাগ হয়ে গেছিলো এবং ব্রহ্মার এই এইসব থেকে আপনার ত্রিনেত্র থেকে আপনার কি হলো যে রুদ্রের সৃষ্টি, এবং রুদ্রের সৃষ্টি, রুদ্র খুব কাজ ছিল, খুব কাজ ছিল, হ্যাঁ খুব কাজ ছিল। তো এত কাজ ছিল, এত কাজ ছিল, পরবর্তীতে ব্রহ্মা তার নাম দিলেন হচ্ছেন রুদ্র। হুম, তো যাই হোক, এভাবে রুদ্র, রুদ্র হচ্ছে শিবদের ভিতরে প্রধান। তো এভাবে এই যে এই যখন এই বিশ্বব্রহ্মাণ্ড যখন আপনার ইয়ে করবে, সংহার হবে যখন, তখন এই রুদ্র হ্যাঁ এই ভূমিকা রাখবে, সংহার করার জন্য এই ভূমিকা রাখবে। এরপরে আসছে যে বিত্তেশ, বিত্তেশ যক্ষ রাক্ষসাম, যক্ষ এবং রাক্ষস যারা আছে, হ্যাঁ তাদের ভিতরে তিনি হচ্ছেন হ্যাঁ কি যে কুবের, কুবের সমস্ত ধন সম্পদ, সমস্ত ধন সম্পদের তিনি মানে কি বলা যায় যে ট্রেজারি ডিপার্টমেন্টের হেড বলা যেতে পারে, ফাইন্যান্স ডিপার্টমেন্টের হেড, যার কাছে এই কুবেরের কন্যা হচ্ছে মাতা লক্ষ্মী। তো এই কারণে মাতা লক্ষ্মীর কাছে টাকা পয়সা বেশি, কিন্তু টাকা পয়সার অ্যাকচুয়াল মালিক যদি মালিক ধরা হয় তাহলে কুবের সব কিছু দেখাশোনা করছেন, পুরো ফাইন্যান্স ডিপার্টমেন্ট তার কাছে রয়েছে। তো সেজন্য কুবের হচ্ছে যক্ষ এবং রাক্ষস, এবং এই এই যে সমস্ত সম্পত্তি এনারা ওনারাই কিন্তু দেখাশোনা করছেন। তো এদের ভিতরে যিনি প্রধান তিনি হচ্ছেন কুবের। সুতরাং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন কুবের। এরপরে বলছে বসুনাম, হ্যাঁ বসুনাম পাবক চস্মি, পাবক চস্মি, অর্থাৎ বসুদের ভিতরে আটটা বসু আছে, আটজন বসু। এই আটজন বসুর সব থেকে ছোট বসু কিন্তু পিতামহ ভীষ্ম ছিল। হ্যাঁ, তো পিতামহ ভীষ্ম পরবর্তীতে বশিষ্ঠ মুনির শাপে তিনি মনুষ্যলোকে কি করলেন, অবতীর্ণ হলেন। এবং তারপরে যে কাহিনী আপনারা দেবব্রত ভীষ্ম আপনারা সকলেই জানেন। তো যাই হোক, আটজন বসু আছে। এই আটজন বসুর ভিতরে সবথেকে শ্রেষ্ঠ যে সেটি হচ্ছে আপনার কি বলা হয় যে পাবক অগ্নি, পাবক অগ্নি হচ্ছে শ্রেষ্ঠ। সুতরাং এটি হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রতিনিধিত্ব করছে বা পরমেশ্বর ভগবানের ডাইরেক্ট শক্তি হিসেবে আমাদের হ্যাঁ জানতে হবে। এরপর হচ্ছে মেরু, মেরু শিখরি, শিখরি নাম অহম, অর্থাৎ মেরু পর্বত হচ্ছে, যত পর্বত আছে পর্বতের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ পর্বত হচ্ছে মেরু পর্বত। এই মেরু পর্বতটা আসলে এটা আপনাকে শাস্ত্রের চোখ দ্বারা দর্শন করতে হবে, পরিষ্কার কথা। মনুষ্য জীব, মনুষ্য জীবন যতদিন আছে ততদিন আপনি বা আমি আমরা কেউই দেখতে পারবো না, এটা আমাদের শাস্ত্রের চোখ দ্বারা দর্শন করতে হবে। এটি হচ্ছে আমাদের যে সপ্তদ্বীপা পৃথিবী রয়েছে, আমাদের এই পৃথিবী না কিন্তু, এই পৃথিবী তো একটা সামান্য জায়গা, পুরো সপ্তদ্বীপা পৃথিবী যারা বৈদিক কসমোলজি জানেন অথবা আপনারা গুগল থেকে বৈদিক কসমোলজির একটা কি বলা যায় একটা ফটো বা ইমেজ আপনারা নিয়ে দেখতে পারেন, দেখবেন যে জম্বুদ্বীপ সেন্ট্রালে একটা দ্বীপ আছে, হ্যাঁ সেন্ট্রালে একটা দ্বীপ আছে যে দ্বীপের নাম হচ্ছে জম্বুদ্বীপ। এই জম্বুদ্বীপের সেন্ট্রালে একটা হ্যাঁ গোল্ডেন মাউন্টেন বলা হয়, যে একটা সুমেরু পর্বত রয়েছে স্বর্ণ স্বর্ণের। তো সেটি হচ্ছে সবথেকে উঁচু, আমাদের এই সপ্তদ্বীপা পৃথিবীর ভিতরে সবথেকে উঁচু পর্বত হচ্ছে এই সুমেরু পর্বত। এই উঁচু পর্বতের উপরেই হচ্ছে ব্রহ্মা হ্যাঁ বসবাস করছেন, হ্যাঁ সুমেরু পর্বত। সেজন্য আমরা এই আমাদের জগতে, আমাদের পৃথিবীতে যে হিমালয় আছে, হিমালয়ের ভিতরে এভারেস্ট, এটা ওর তুলনায় তো একেবারে কি বলা যায় যে খুবই মানে এটা আমরা ঠিক কম্পেয়ার করলে তারপরে না বুঝতে পারবেন। যাক, আমি এখানে কম্পেয়ার করতে চাইছি না। যারা বৈদিক কসমোলজি জানেন তারা অবশ্যই জানেন, যারা বৈদিক কসমোলজি জানেন না তারা আপনারা ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা ফেসবুক থেকে অথবা ইউটিউবে রয়েছে ভিডিও, বৈদিক কসমোলজির অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখবেন, দেখলে আপনারা জানতে পারবেন। তো এখানে পরমেশ্বর ভগবান বলছে যে এই ব্রহ্মাণ্ডের ভিতরে সবথেকে উঁচু পর্বত হচ্ছে সুমেরু পর্বত। ওই সুমেরু পর্বতকে কেন্দ্র করে আপনার কি করছে, বা সূর্য চন্দ্র এরকমভাবে ঘুরছে। ওই সুমেরু পর্বতের ওপাশে যাওয়ার কারণে এপাশে ছায়া পড়ছে, আর ওটাকে আমরা রাত ভাবছি। হুম, আমাদের পৃথিবী এরকমভাবে ঘুরছে না। এটা হচ্ছে একটা বিষয় প্রাসঙ্গিক, তাই বলে দিলাম যে আমাদের পৃথিবী এরকমভাবে ঘুরছে না, সূর্য এরকমভাবে ঘুরছে। এবং যখন এরকম যাচ্ছে এই সুমেরু পর্বত, সুমেরু পর্বতের যখন ওদিকে যাচ্ছে, সুমেরু পর্বতের ছায়া যখন এপাশে পড়ছে বা যে পাশে পড়বে সেই পাশে অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে। সুমেরু পর্বতকে আমরা কেন দেখতে পাইনি? এত বড় পর্বত আমরা অন্তত দূরবীনের মাধ্যমে আমাদের দেখতে পাওয়া উচিত। কিন্তু আসলে এখানে বলা হচ্ছে, এর আগে একবার বলা হচ্ছে যে বিভিন্ন ধরনের রে আছে, যারা অ্যাস্ট্রোফিজিক্স পড়ছেন বা ফিজিক্স পড়ছেন আপনারা জানেন, এই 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 ব্রহ্মাণ্ডের ভিতরে অনেক ধরনের রে আছে, যে সকল অনেক রে আমাদের চোখে আমরা দেখতে পাই না। এরকম ধরনের অনেক রে আছে যা আমাদের চোখে ধরা পড়ে না, অন্য কোনো মেশিন বা অন্য কোনোভাবে আমাদের দেখতে হয় বা তাও অনেক সময় দেখতে পারি না। তো সুমেরু পর্বতটি ঠিক সুমেরু পর্বত থেকে যে রেটি আসে, সুমেরু পর্বত থেকে যে রিফ্লেকশন আসে, সেই যে আলোক রশ্মি সেটি দেখার মতো চোখ আমাদের নেই, সেটি সেটা ক্যাপচার করার মতো লেন্স আমাদের না, সেজন্য আমরা দেখতে পাই না, এছাড়া আর কিছু না। যেমন বায়ু, বায়ু চলছে আমরা সবাই জানি, কিন্তু বায়ু বায়ুর উপরে আলো পড়ছে, সূর্যের আলো পড়ছে, কিন্তু সেইটা রিফ্লেক্ট করে আমাদের চোখে হয়তোবা পড়ছে, পড়ছে না তা না, কিন্তু সেখান থেকে যে যে আলোকরশ্মি আসছে, যে রেটি আসছে, সেটি আমাদের লেন্স ক্যাপচার করতে পারছে না। ফলে এটা আমরা ভাবছি যে বায়ু দর্শন করা যায় না, কিন্তু বায়ুর উপরেও আলো পড়ছে, যেভাবে একটা বিল্ডিংয়ের উপরে পড়ছে, বিল্ডিংয়ের ছবিটি আমার চোখে আসছে, ঠিক একইভাবে বায়ুর উপরেও পড়ছে, বায়ুতে পাতা নড়ছে, এমন তো কিছু আছে যেটা পাতা নাড়াতে পারে, বিল্ডিং ভেঙে দিতে পারে, তাহলে তার সে কতটা পাওয়ারফুল, সুতরাং তার উপরে আলো পড়বে না সেটা আমরা দেখতে পারবো না। কিন্তু আলো পড়ছে, কিন্তু এমনভাবে সেটা আমাদের চোখে আসছে যে রেটি আমাদের মানে লেন্স ক্যাপচার করতে পারে না। ফলে কি হচ্ছে, আমাদের আমরা এটাকে করে যাচ্ছি, ইগনোর করে যাচ্ছি। যেভাবে কুড়ি গিগাহার্জের এবং কুড়ি হাজার গিগাহার্জের উপরে এবং নিচে থেকে আমরা কিছু শুনতে পারি না, আমরা এর মাঝখানে কুড়ি থেকে কুড়ি হাজার এর মাঝখানের কথাগুলো সাউন্ডগুলোই আমরা শুধু ধরতে পারি, অন্য কোনো সাউন্ড আমরা শুনতেও পারি না। এর বাইরে অনেক সাউন্ড আছে, অনেক সাউন্ড আছে। এরকমভাবে আমাদেরকে বিষয়গুলি হ্যাঁ বুঝতে হবে। তো যেখান থেকে বলেছিলাম যে এই ব্রহ্মাণ্ডের ভিতরে সবথেকে উঁচু পর্বত সুমেরু পর্বত, যেটাকে এবং সেটার মানে কি বলা যায় যে গোল্ডেন মাউন্টেন বলা হয়, যে স্বর্ণের সোনালি কালার, কিন্তু সেখান থেকে রিফ্লেক্ট করে আমাদের চোখে আসছে না, কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে যেটা গোল্ডেন মাউন্টেন। তো হরে কৃষ্ণ, আজ এ পর্যন্তই। সকলে আপনারা ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।